আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং সেটআপ করবেন, step by step A to Z সব কিছু দেখানো হবে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। তো আমরা পিসি দিয়ে দেখাচ্ছি, আপনারা মোবাইল দিয়ে করতে পারেন, মোবাইল এবং পিসিতে প্রায় সেম। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর আপনার ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। তো আমি আমার ফেসবুক আইডিটি লগ ইন করে নিচ্ছি। ওকে, তো লগ ইন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডট আছে, এখানে ক্লিক দিবেন। এখান থেকে ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন পেজেস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ পেজ, এখানে ক্লিক দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পেজ, এখানে পেজ নেম, এখানে ক্যাটাগরি, এখানে বায়ো, দেন এখানে ক্রিয়েট পেজ। এখানে আপনারা প্রিভিউটা দেখতে পাচ্ছেন। তো আমরা আমাদের পেজের নেমটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পেজের নাম দিয়ে দিবেন। ওকে, তো আমাদের পেজের নাম দিয়ে দিয়েছি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, ক্যাটাগরি এখান থেকে আপনারা ডিজিটাল দিয়ে দিবেন, ডিজিটাল ক্রিয়েটর। ওকে, দেন এখান থেকে আপনারা বায়ো দিয়ে দিবেন, অর্থাৎ আপনার পেজ সম্পর্কে কিছু দিয়ে দিবেন। তো আমি অলরেডি লিখে রেখেছি, আপনারা পেজ সম্পর্কে কিছু লিখে রাখবেন। লিখে রাখার পরে সেটা এখানে আপনারা পেস্ট করে দিবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পেজ, এখানে ক্লিক দিয়ে দিবেন। ওকে, একটু অপেক্ষা করবেন, কিছুক্ষণ সময় নিতে পারে। ওকে, দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পেজটি ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট। ওকে, তো এখান থেকে আপনি চাইলে আপনার ওয়েবসাইট দিতে পারেন, এখান থেকে আপনি নাম্বার দিতে পারেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, তার জন্য এখানে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। আমরা যেহেতু বাংলাদেশে, তো আমরা বাংলাদেশটি সিলেক্ট করে দিচ্ছি। দেন এখানে আপনি মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিতে পারেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, আপনি চাইলে এখানে লোকেশন দিতে পারেন। তো আমি লোকেশনটি দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন আওয়ার, অর্থাৎ আপনার পেজটি কতক্ষণ ওপেন থাকবে। যদি আমরা আমাদের বিজনেস পেজ খুলি বা বিভিন্ন শপিং পেজ খুলি, তার জন্য আমাদের এই পেজটি কতক্ষণ অ্যাক্টিভ থাকবে বা কতক্ষণ এখানে আপনি থাকবেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো এখানে অলওয়েজ ওপেন রাখবেন। ওকে, দেন এখান থেকে নেক্সট পেজে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড প্রোফাইল পিকচার এবং অ্যাড কভার ফটো। এখান থেকে আপনি একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনি যে লোগোটি বানিয়ে রেখেছেন সেই লোগোটি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার পেজের লোগোটি এখানে আপলোড করে দিচ্ছি।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের লোগো চলে এসেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড কভার ফটো, একটি কভার ফটো আপনারা বানিয়ে রাখবেন, সেটা এখানে আপলোড করে দিবেন। তো আমি আমার কভার ফটোটি এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কভার ফটো আপলোড হয়ে গেছে। দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে অ্যাড করতে পারেন, তার জন্য এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার কান্ট্রিটি সার্চ করবেন। ওকে, দেন কান্ট্রিটি সিলেক্ট করবেন। দেন এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন। অবশ্যই অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, অর্থাৎ এখানে একটি কোড যাবে, সে কোডটি এখানে দিতে হবে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দিয়ে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন আমার নাম্বারে 5 ডিজিটের একটি কোড এসেছে। তো আমরা কোডটি এখানে পেস্ট করে দিই। ওকে, তো আমি কোডটি এখানে টাইপ করে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড হয়ে গেছে। দেন এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফ্রেন্ডদের ইনভিটেশন করার জন্য একটি অপশন আছে, আপনি চাইলে এখানে ইনভিটেশন পাঠাইতে পারেন অথবা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন আমাদের সবকিছু কমপ্লিট। এখান থেকে ডান বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের পেজ ক্রিয়েট কমপ্লিট। তো এখান থেকে চাইলে আপনি সবকিছু ঘুরে দেখতে পারেন অথবা not now click দিতে পারেন। তো আমি not now click দিয়ে দিচ্ছি। ওকে, তো এটা হচ্ছে আমাদের পেজ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে পেজ ক্রিয়েট করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।